বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধু বান্ধব ও দেশবাসী ও বিশেষ করে আমার সাংবাদিক ভাইদেরকে আসসালামু আলাইকুম। আমি দুইটি কথা বলবো, এর জন্য আজকে এই রেকর্ডিং। যে কথাটা হচ্ছে, এই যে কিছু সাংবাদিক ভাইয়েরা, এই যে মেয়েটা, তার প্রফেশন যেটাই থাকুক, তার যেটাই থাকুক, এটা তার ব্যক্তিগত বিষয়, সে নায়িকা হইতে পারে, যাই হইতে পারে, কিন্তু অনেক অতিরিক্ত কোনো কিছু সমাজের জন্য ভালো না, ব্যক্তি বিশেষের জন্য ভালো না, রাষ্ট্রের জন্য ভালো না। এই যে আপনাদের অল্প কিছু ভিউয়ার্সের জন্য, আপনাদের বিজনেসের জন্য এই যে সমাজটাকে আপনারা কোন দিকে নিয়ে যাইতেছেন, এইসব মহিলাদের কথাবার্তা, এই যে ওরে বলতেছে জুতা দিয়ে বাড়াইবে, সে বলতেছে ওরে এই করবে সেই করবে, এই যে কথাগুলো আপনার কি শরম করে না? আপনার সামনে একটা পুরুষকে গালি দিতেছে একটা মহিলা, আর আপনার সামনে একটা, আপনি ওরে আবার বাবা দিতেছেন। ভাই, এইসব ছাড়েন। সামাজিক অবক্ষয় অনেক কিছু আছে সমাজে, অনেক কিছু। সাংবাদিক হচ্ছে মনে একটা, কি বলবো, সাংবাদিককে মানুষ বলে যে দূরবীন, দূরবীনের মতো একটা চোখ। আপনার সমাজের অসঙ্গতি নিয়ে, সমাজের যেগুলো অবক্ষয় হইতেছে, নীতি যা, এগুলো আপনারা তুলে ধরেন। আপনারা এইসব ওই যে মহিলাদের ফেস তুলে, মহিলাদের কথাবার্তা তুলে আপনারা বিজনেসের জন্য, সামান্য কিছু টাকার জন্য এত নিচে কেমনে নামেন? আপনার কি বিবেক বাঁধে না? আপনাদের কি জমির বলতে নাই? আপনাদের মনুষ্যত্ব বলতে কিছু নাই? আমার মনে হয় এই সাংবাদিক ভাইগুলাকে আপনারা দয়া করে রাস্তায়, মেইন রাস্তায় চলে আসেন, কারণ সমাজটাকে আর নষ্ট করেন না। এই একটা মুসলিম কান্ট্রি, 95% মুসলমান কান্ট্রিতে আপনারা যা শুরু করছেন, এটা কোনোভাবেই মানা যায় না। আপনার অন্ততপক্ষে সুদয় বুদ্ধি উদয় হোক, আপনাদেরকে আল্লাহ হেদায়েত দান করুক, এই কামনাই করি। ধন্যবাদ। কেউ কিছু মনে কষ্ট নিয়ে থাকেন না, আমি কাউকে ছোট করার জন্য বলি নাই। এটা আমার কাছে খুবই খারাপ লাগতেছে, দীর্ঘদিন ধরে আমি দেখতেছি আপনাদের এই যে কালচারগুলা ফেসবুকে, ইউটিউবে, আজকে ফেসবুক খুললেই দেখা যায় আপনাদের এই সব কালচারগুলা। এগুলা বাদ দেন, বাদ দিয়ে সমাজের জন্য কাজ করেন এবং যেটা অসঙ্গতি সমাজের জন্য ভালো হবে, এই মানুষের জন্য ভালো হবে, এইসব নিয়ে কাজ করেন। ওইসব বাদ দেন। ওই যে মাঝে মাঝে নিউজ করলেন ছোটো কোনার দিকে, এইসব নিউজ নিয়ে তো পড়ে থাকলে হবে না ভাই। অনেক কিছু আছে, রাষ্ট্রের বিষয় আছে, সমাজের বিষয় আছে, মানুষের অর্থনৈতিক বিষয় আছে, এগুলা নিয়ে আলোচনা করেন। দুর্নীতির বিষয় আছে, এগুলা নিয়ে আপনারা আলোচনা করেন, এগুলা নিয়ে আপনারা প্রচার করেন। ওকে, ভালো থাকেন, সুস্থ থাকেন সবাই। আল্লাহ হাফেজ।